প্রেমিকাকে ব্ল্যাকমেল করায় প্রেমিকের পুরুষাঙ্গ কেটে নিল প্রেমিকা, এমনই চাঞ্চল্যকর অভিযোগ উঠল হাওড়ার ডোমজুড় পার্বতীপুর এলাকায়। নমস্কার, আপনারা দেখছেন Headlines Today আর আপনাদের সঙ্গে রয়েছে আমি পিয়ালি। আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি হাওড়ার ডোমজুড় পার্বতীপুর এলাকায়। যেটা জানা যাচ্ছে, গতকাল রাতে ওই প্রেমিকা তার প্রেমিককে ডোমজুড় এলাকায় একটি ফাঁকা নির্জন জায়গায় ডাকে এবং তারপরেই প্রেমিককে গাছের সঙ্গে হাত পা বেঁধে দেয় এবং পুরুষাঙ্গ কেটে নেয় ওই প্রেমিকা। আমরা আমার ক্যামেরা পার্সনকে এই মুহূর্তে দেখাতে বলবো সরাসরি এই যে জায়গাটা আপনারা দেখছেন, এই জায়গাতেই গতকাল ওই ঘটনাটি ঘটে। তারপর থেকেই কিন্তু পুলিশের তরফ থেকে ওই জায়গাটি এই দড়ি দিয়ে পুরো ঘিরে দেওয়া হয়েছে। ইতিমধ্যে এই ঘটনায় প্রেমিকাকে আটক করেছেন ডোমজুড় থানার পুলিশ। স্থানীয় সূত্রে জানা গিয়ে দীর্ঘদিন ধরে ওই প্রেমিকাকে তার প্রেমিক বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাস করে। এছাড়াও প্রেমিকাকে বারংবার ব্ল্যাকমেল করত এবং তার কাছ থেকে প্রচুর অঙ্কের অর্থও চাওয়া হতো এবং তার অশ্লীল ছবি ভিডিও সামাজিক মাধ্যমে দেখানোর ভয়ও দেখাতেন ওই যুবক, যার কারণেই গতকাল রাতে প্রেমিকা তার প্রেমিককে উপহার দেওয়ার নাম করে একটি ফাঁকা নির্জন জায়গায় ডাকে এবং তারপরে গাছের মধ্যে তার হাত পা বেঁধে দেয় এবং তারপরেই পুরুষাঙ্গ কেটে নেন ওই প্রেমিকা। এমনই চাঞ্চল্যকর অভিযোগ উঠেছে ডোমজুড় পার্বতীপুর এলাকায়। ইতিমধ্যেই এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। ঠিক কি কারণে এই ঘটনা, চলুন সাধারণ মানুষের কাছ থেকেই জেনে নেওয়া যাক।
দাদা, ঘটনাটা কিছু জানতাম না। রাত্রে আমার ঘরে পুলিশ আসে, পুলিশ এসে আমার ভাইজিকে জিজ্ঞেস করে, তখনই আমি জানতে পারলাম।
হ্যাঁ। আচ্ছা।
এটা জানতে পারলাম প্রায় 11টা 11:30 রাত্রিরে।
আচ্ছা, কি হয়েছিল?
হ্যাঁ, কী হয়েছিল সেটাও ডিটেলভাবে জানলুম, স্যারের কাছ থেকে নিয়ে জানলাম।
কি হয়েছিল, কি জানলেন? আচ্ছা, মানে এই যে প্রেমের সম্পর্ক ছিল?
প্রেমের সম্পর্ক ছিল সেটা আমরা জানতাম না, এই কালকে আমার ভাইজি বলতে তবে জানতে পারলাম।
আচ্ছা। আচ্ছা, কত বছর ধরে কি এরকম কি?
সেটা স্যার বলতে পারছি না স্যার। আর মানে ওকে অনেকদিন ধরে ব্ল্যাকমেল করছিল বলে ওই জন্য ওই জিনিসটা ঘটনাটা ঘটতেছে।
কাকে ব্ল্যাকমেল করছে?
আমার ভাইজিকে, সুমাইয়া, সুমাইয়া খাতুন,
ভাইজির নাম কি? সুমাইয়া কি? আচ্ছা, বয়স কিরকম হবে?
19 বছর।
আচ্ছা, বলছি এই যে ঘটনা, এটা তো অনেক বিরল ঘটনা, কি বলবেন?
এটা কি বলে, এটা দুঃখিত, এটা খুব নোংরা কাজ করেছে আমার ভাইজি।
আচ্ছা, পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ কালকে এসছে।
অ্যারেস্ট করেছে?
হ্যাঁ, নিয়ে গেছে কালকে, আমার ভাইজিকে নিয়ে গেছে।
কাকে কাকে অ্যারেস্ট করেছে? আর?
আর আমার দাদা আছে ওইখানে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম রেজাউল, আমি ওর কাকা হয়, আমি ওর কাকা হয়, মেয়েটার কাকা হই আমি।
আপনি কে হন? কার বলুন, কার? ঠিক।
আচ্ছা, গতকাল রাতে ঘটনাটা কি ঘটেছে?
আমার ছেলে চা খাওয়ার পরে আমার ছেলেকে বলেছিল, বাবু আটা নেই, আটাটা এনে দিবি। ও আটা আনতেও গেছিলো। এবারে আমি বাথরুমে গেছিলাম, দেখি ও বাথরুমে রয়েছে আমার ছেলে। বাথরুমে থাকার পর আমি কে রে কাই? বললো হ্যাঁ। এবারে আমি ঘরে চলে এসেছি বাথরুম থেকে। তারপরে ও ঘর থেকে ফোন করে বলছে, মা। বলি কি বল, কি হয়েছে? বাইরে বেরিয়ে এসে দেখি জুতো, ঘরে দেখি লাইট জ্বলতেছে, দরজা দেওয়া। বাবু কী হয়েছে রে জিজ্ঞেস করলুম, ও কোনো সাড়া শব্দ কিচ্ছু দিচ্ছে না। অনেকক্ষণ পর বলতে, মা আব্বাকে ডাকো। ওরা আব্বাকে ডাকতে গেল। ওরা আব্বাকে ডাকার পর ওরা আব্বাকে বলতেছি, দেখো না ঘরে ওর দৌড় দেওয়া। তারপর ওর বাবাকে দেখে রক্তাক্ত অবস্থা।
কটার সময় ওটা?
এটা ঠিক কটার সময়?
7:30।
7:30। তারপর কি বললো আপনাদেরকে আপনার ছেলে?
আমাদের ছেলে আমাকে কিচ্ছু বলেনি। ডোমজুড় হাসপাতালে নিয়ে যাওয়ার পর আমার ভাই বললো ওকে তো খুন করেছে।
কে করেছে জানতে পেরেছেন?
সুমাইয়া।
কি কারণে?
এটা এইদিকে
ভালোবাসার সম্পর্ক ছিল।
কতদিনের?
কতদিন ধরে?
কতদিন?
না, আগে ছিল জানি, ছেড়ে দিয়েছিল, তারপরে আর কোনো খবরই নেই, ওইসব উল্লেখই হয়নি।
আচ্ছা, মেয়েটার কোথায় বাড়ি?
ওই সাইডটায়।
আপনার গ্রামেই বাড়ি? একই গ্রামে বাড়ি?
হুম, গ্রামে। হ্যাঁ,
কতদিন আপনি আগে শুনেছেন এটা প্রেম ওদের মধ্যে ছিল রিলেশন?
2 বছর আগে।
আচ্ছা, আপনারা কি বাড়িতে আপনার ছেলে কোনোদিন বলেছিল এই ব্যাপারটা?
না।
মেয়ে বাড়ির পক্ষ থেকে আপনাকে কিছু বলেছিল বিয়ে টিয়ের ব্যাপারে?
না। না।
তা কালকে হঠাৎ এই ঘটনা কেন ঘটালো মেয়েটি?
মেয়েটা মনে হয় ডেকেছিল আমার ছেলেকে।
আচ্ছা, তারপরে?
ডাকার পরে ওই আমার ছেলের তো হাত বেঁধেছে, চোখ বেঁধেছে, পা বেঁধেছে। আমার ছেলে ঘরে কি করে আসলাম এইটাই সম্ভব, ওর একার দ্বারাই ওইসব সম্ভব না।
ওর কি হাত পা বেঁধে করেছে?
বাঁধাই ছিল। হ্যাঁ,
কোথায় করেছে এটা?
কোথাও বাঁশতলা আছে সেটা।
আচ্ছা, কখন আপনার ছেলে বাড়ি থেকে বেরিয়েছিল?
চা খাওয়ার পরে।
আচ্ছা, কি মনে হচ্ছে যে ওর পরিবার বা আরও কাউকে নিয়ে করেছে মেয়েটি?
হ্যাঁ,
কজন মিলে করেছে বলে মনে হচ্ছে?
2-3 দিন তো ছিল মনে হচ্ছে।
আপনারা কি চাইছেন এখন?
আচ্ছা, আপনার
শাস্তি, মৃত্যু।
মেয়েটা এখন কোথায় আছে?
থানায়।
ওকে ধরে নিয়ে গেছে।
আর আপনার ছেলে কেমন আছে, কোথায় আছে?
আমার ছেলে পিজি।
আপনার ছেলের কত বয়স?
20।
কি নাম?
আচ্ছা, বলছি একটা অভিযোগ যেটা আসছে সেটা হচ্ছে আপনার ছেলে একাধিকবার তাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাস করেছে, ব্ল্যাকমেল করে সহবাস করেছে।
কাইফ। ওটা ও নাটক করছে মেয়েটা।
তাহলে হঠাৎ এই কাণ্ড করলো কেন মেয়েটি?
কি করে জানবো? আমরা তো বলছি জানি না, এখনো বলছি যে ওর সাথে ভালোবাসা ছিল, আমরা জানিই না।
ঠিক আছে, আপনার নাম?
আমি ওর মা।
আপনার নাম?
আপনার নাম?
নার্গিস বেগম, পার্বতীপুর শেখপাড়া।
এই জায়গাটার নাম?
মানে ভালোবাসা ছিল, আর মানে ওকে ডেকেছে, ডেকে বাগানে নিয়ে গেছে, বাগানে নিয়ে গিয়ে চোখ ফোক বেঁধেছে, বলছে তোমার সারপ্রাইজ দেবো বলে, তারপরে ওই ব্লেড দিয়ে কেটে দিয়েছে।
ছুরি ছুরি দিয়ে কেটেছে।
আচ্ছা, বলছি কতদিন ধরে কি সম্পর্ক ছিল জানেন?
ওটা আমি ঠিক জানি না, তবে বছর দুয়েক হবে।
কেউ দুই মানে ছেলে মেয়ে দুজনের বাড়ি কি একই এলাকায়?
হ্যাঁ, একই পাড়াতে।
একই বাড়ি, বলুন কি?
একই পাড়াতে, দুজনে একটু তফাতে আছে।
আচ্ছা।
বাবার ওই দোকান আছে, মানে এ দোকান, মানে ওই বাচ্চাদের খাবার টাবার এইসব দোকান।
বাচ্চা।
আর মেয়ের বাবা তো দোকান আছে সেই বাংলায়, কাজ ফাজ করে।
আচ্ছা।
আর এই ঘটনাটা ঘটিয়েছে।
মানে কি ভাবছেন পাড়ার লোক হিসাবে আপনি?
এ তো ভালো জিনিস নয় তো, এ তো আরো তো খারাপ, এ তো খতরনাক জিনিস একদম। এরম নোংরামি তো এর আগে তো এরম হয়নি, এই এই সব হচ্ছে এখন।
আপনার নাম?
আমার নাম শেখ জাহাঙ্গীর।
আচ্ছা, এই এলাকাটার নাম কি?
এই এলাকার নাম পার্বতীপুর মোল্লাচক শেখপাড়া।